আসসালামু আলাইকুম। আজকে মজাদার একটি ভাজি তৈরি করব, ফুলকপি, সিম, আলু এই সবজিগুলো দিয়ে। ভাতের সাথে বা রুটি বা পরোটার সাথে খেতে ভীষণ মজা লাগে। ভাজি করার জন্য যেসব উপকরণ লাগবে সেগুলো আমি প্রথমে কেটে নিব। এভাবে কিউব করে আলুগুলো টুকরা করে নিব। দুই একটা সিমে পোকা থাকতে পারে, তাই এভাবে চেক করে নিব। এরপর এই সাইজে টুকরা করে নিব। এই সাইজ করে ফুলকপি টুকরা করে নিব। পেঁয়াজের কলিগুলো হাফ ইঞ্চি করে টুকরা করে নিব। এখন একটা পাতিলের মধ্যে দিয়ে দিব টুকরা করা আলু এক বাটি। এরপর দিব এক বাটি সিম, তারপর দিব এক বাটি ফুলকপি। এরপর দিয়ে দিব কিছু পেঁয়াজের কুচি। তারপর দিব হাফ চা চামচের একটু কম হলুদের গুঁড়া আর হাফ চা চামচ মরিচের গুঁড়া। লবণ দিব 1 চা চামচ। সব শেষে পানি দিয়ে দিব 1 কাপের মতো। এরপর ঢাকনা দিয়ে ঢেকে চুলায় বসিয়ে দিব। চুলার আগুন হাই হিটে রেখে হাফ সিদ্ধ করে নিব। সবজি সিদ্ধ করার জন্য পানির পরিমাণ কম দিব, কারণ সিদ্ধ করার সময় সবজি থেকেও পানি বের হবে। কিছুক্ষণ পরপর সবজি নাড়তে হবে যাতে নিচে পোড়া না লাগে। সবজির মধ্যে পানি রাখবো না, তাই পানি সম্পূর্ণ শুকিয়ে ফেলবো। এখন সবজির মধ্যে ফোড়ন দিব। এর জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিব। গরম তেলের মধ্যে 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচগুলো মাঝখানে কেটে দিয়েছি। মরিচগুলো হালকা ভেজে নিব। এরপর হাফ চা চামচের মতো গোটা জিরা দিয়ে দিলাম। জিরাগুলো ফুটে উঠলে দিয়ে দিব কিছু কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলো মাঝখানে ফালি করে নিয়েছি। এরপর দিয়ে দিব হাফ সিদ্ধ করে রাখা সবজিগুলো। পেঁয়াজের কলিগুলো যে টুকরা করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব। চুলার আগুন মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখে ভাজতে হবে। ভাজিটা আমি হালকা গোল্ডেন কালারের মতো করে ভেজে নিব। এ পর্যায়ে অনবরত নাড়তে হবে। সব শেষে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এমনভাবে নাড়তে হবে যাতে ফুলকপি সিম না ভাঙে, সেই দিকেও খেয়াল রাখতে হবে। খুবই দ্রুত এবং খুব সহজেই ফুলকপি, সিম, আলু দিয়ে তৈরি হয়ে গেল মজাদার ভাজি। আমার ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।